চুঁচুড়া হাসপাতালে সিসিইউতে বসে মাধ্যমিক পরীক্ষা এক ছাত্রীর। ছাত্রীর নাম ঈশিতা মণ্ডল। ভদ্রেশ্বরের বিঘাটি কিশোরী মোহন হাই স্কুলের ছাত্রী। আর পরীক্ষা কেন্দ্র ছিল দিগরা মল্লিক হাটি দেশবন্ধু বিদ্যাপীঠ। গতকাল বাড়িতে সিঁড়ি দিয়ে পড়ে যায় ওই পরীক্ষার্থী, গুরুতর আহত হয়। তাকে চুঁচুড়া ইমামবাড়া জেলা হাসপাতালে ভর্তি করা হয়। ছাত্রী আজ জানায় যে সে পরীক্ষা দিতে চায়। আগে বাংলা এবং ইংরেজি পরীক্ষা দিয়েছে সে, আজ ইতিহাস পরীক্ষা। ছাত্রীর পরিবার সেই মতো স্কুলের সঙ্গে যোগাযোগ করে। স্কুল মধ্যশিক্ষা পর্ষদে যারা জেলায় দায়িত্বপ্রাপ্ত আছেন তাদেরকে বিষয়টি জানায়। হুগলি জেলা যুগ্ম আহ্বায়ক শুভেন্দু গড়াই মধ্যশিক্ষা পর্ষদের সঙ্গে কথা বলে ছাত্রীর পরীক্ষার ব্যবস্থা করেন।
এনারা আহ, খুব হেল্প করেছেন এবং আহ, আমরা এতে খুব স্যাটিসফাই। ক্যান্ডিডেটও বলেছেন আমি পরীক্ষা দেবো, অসুবিধা নেই। ও তো প্রিপেয়ার সারা বছরই নিয়েছে, দু একদিন অসুস্থর জন্য এ হয়নি, কিন্তু স্যারেরা খুব হেল্প করেছেন। স্যারেরা গেছেন, ওনার যতটা প্রয়োজন আহ, ততটাই কোঅপারেট করেছেন এবং আমাদের হসপিটাল থেকেও কাল থেকেই অনেক হেল্প করেছেন। এনারা খুব হেল্পফুল, যাতে এক্সামটা খুব ভালোভাবে দেওয়া হয় তার জন্য এনারা সুব্যবস্থা করা হয়েছে।
শারীরিক অবস্থা খবর নিয়েছে?
শারীরিক অবস্থা আজকে সকালে আমি কথা বলেছি, ও আহ, বলেছে আমি সুস্থ আছি, অসুবিধা নেই, আমি পরীক্ষা দিতে পারবো।
এই যে উদ্যোগ মধ্যশিক্ষা পর্ষদ, কি
হ্যাঁ, এটা এটা খুব খুব ভালো। এবং আগামীকাল ও মানে আমার উম, আর- আমার ভাগ্নি ছাড়াও যদি অন্য কেউ অসুস্থ হন, ওনারা খুব হেল্প করবেন এবং ওনারা আগেও করেছেন, আহ, শুনেছি আমি খবরে বা পেপারে দেখেছি। আমি এই উদ্যোগটা দেখে আমি খুব উম, ভালো লাগলো আমার আর কি।
আপনার নাম?
আমার দিগরা মল্লিকাটি দেশবন্ধু বিদ্যাপীঠ।
কোন স্কুলে সিট পড়েছিল? কোন স্কুলে পড়তো?
আহ, ও বিঘা- বিঘাটি কিশোরী মোহন হাই স্কুলের স্টুডেন্ট। আমার নাম প্রতাপ রায়।
কি হয়েছিল?
ও একটু সিঁড়ি থেকে পড়ে গিয়ে উম, চোট লেগেছিল, ও এখন ঠিক আছে।
প্রতাপ রায় কি সম্পর্কে কি?
হ্যাঁ, প্রতাপ। আমি ওর মামা।
দেখুন, ঈশিতা মণ্ডল ও বিঘাটি কিশোরী মণ্ডলের স্টুডেন্ট, ভালো ছাত্রী, অসুস্থ হয়েছে খুব গুরুতর। তাই এখানে হাসপাতাল থেকে পর্ষদের যে নিয়ম আছে আমাদের, সেই নিয়ম অনুযায়ী একদম নিরাপত্তা রক্ষী রেখে, এক্সামিনার রেখে, কাছাকাছি যে মেন ভেন্যু রয়েছে সেখান থেকে কোশ্চেন পেপার এখানে আসছে এবং এখনো তো পরীক্ষা শুরু হয়নি, পরীক্ষা শুরু হবে। আমরা প্রিপারেশনটা দেখে নিলাম, ওর শারীরিক অবস্থাটাও ডাক্তারবাবুরা বলেছেন পরীক্ষা দিতে পারবেন। ওনার বাবা মা গার্জেনও এখানে বাইরে আছেন। তো পরীক্ষা শুরু প্রস্তুতি আমরা দেখলাম সম্পূর্ণভাবে আমরা মধ্যশিক্ষা পর্ষদের নিয়ম মেনে জেলা প্রশাসনের সহায়তায় সম্পূর্ণভাবে প্রস্তুতি সম্পূর্ণ করেছি। সে সুষ্ঠুভাবে পরীক্ষা দেবে, পরীক্ষা শুরু হবে।
এই যে মধ্যশিক্ষা পর্ষদ তো বারংবার বলে থাকে যে কোনো আহ, ছাত্রছাত্রী যদি কোনো অসুস্থতা কিংবা আদার্স কোনো সমস্যা হয়, তার পাশে মধ্যশিক্ষা পর্ষদ আছে। কি বলবেন এই উদ্যোগ?
এটা মধ্যশিক্ষা পর্ষদের একটা মহতি উদ্যোগ, মানবিক উদ্যোগ। প্রতি বছরই এরকম দু একটি ঘটনা ঘটে যেসব প্রতিটি জেলাতেই খুব সুষ্ঠুভাবে একটা নির্দিষ্ট গাইডলাইন্স আছে, সেই গাইডলাইন্স মেনে আমরা পরীক্ষা তার ব্যবস্থা করি। যেখানেই সে অ্যাডমিটেড থাকে সেখানেই সম্পূর্ণ নিরাপত্তা রেখে সেই গাইডলাইন্স অনুযায়ী একটা ব্যবস্থা করা হচ্ছে। এবারও গতকাল ঈশিতা মণ্ডলকে ভর্তি করা হয়েছিল এখানে গুরুতর মানে অসুস্থ অবস্থায়। তো সেটা আমরা গতকাল থেকেই ভেবে রেখেছি কিভাবে কি করব। এখন চূড়ান্ত প্রস্তুতিটা আমরা দেখে গেলাম, একটু পরেই পরীক্ষা শুরু হবে। ইনভিজিলেটর আসছেন, এসে সম্পূর্ণ
আহ, কোন স্কুলে পড়ছে, কোথায় সিট পড়েছে?
বিঘাটি কিশোরী মোহনে পড়তো ওখানে, ও ভদ্রেশ্বর টু সেন্টারে ছিল।
আপনার নাম আর দেখি।
আমার নাম শুভেন্দু গড়াই, আমি জয়েন্ট কনভেনার হুগলি জেলা মাধ্যমিক পরীক্ষা দু হাজার ছাব্বিশ।